ইনি হলেন মোহনগড়ের জমিদার। ঘরে বাইরে তার সে এক ঝালাপালা অবস্থা। এমন এক সময় এক চমৎকার হলো।
ও ওরে বাবা, ওরে বাবারি, উফ, আরে বাতের ব্যথায় পা যে নড়াতে পারছি না। ওরে বাবা, উ
ওরে কে কোথায় আছিস রে? বলি কানের মাথা খেলি নাকি? ওরে ছুটে আয়, দৌড়ে আয়, পড়ে গেলে হামাগুড়ি দিয়ে আয় বাবা।
আহ, রক্ষে করো গিন্নি, রক্ষে করো। গলা তো নয় যেন ফাটা বাঁশ, যখনই মুখ খুলবে তখনই যেন ঝনঝন করবে, ঝনঝন করবে। উফ,
ওগো তুমি এমন কথা আমায় বলতে পারলে? ওগো আমি এখন কোথায় যাব গো, কি করব গো?
ওরে বাবা রে, গেলাম রে।
এই যা, পা পিছলে আলুর দম, বাবা রে বাবা।
আরে আরে, এখানে হচ্ছেটা কি? ওরে বাঁচা রে, আবার পায়ে পা জড়িয়ে পড়েছি।
ওরে বাবারি, নায়েবটাও এসে হুমড়ি খেয়ে পড়েছে। ঘরে বাইরে ঝালাপালা অবস্থা, বাঁচার কোনো উপায় নেই। ওরে বাবারি।
এই যে আমি যখন এসে গেছি তখন আর কোনো চিন্তা নেই। আমার হাতে রান্না খেয়ে আপনার কান্না দূর হয়ে যাবে জমিদার মশাই। সমস্যার সমাধান হলে মন ভরে পুরস্কার দিতে হবে। রাজি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে সমাধান করে দেখাও দেখি। ওরে বাবা, ও খাবো কি, গন্ধেই যে মন ভরে যাচ্ছে।
আরে বললে হবে, আগে তো খেতে হবে।
আরে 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 আরে, কি কাণ্ড, আমার বাতের ব্যথা যে একেবারে গায়েব হয়ে গেছে।
ছেলেটার হাতে জাদু আছে না গো? আহারে, কি জানি কোন দূর দেশ থেকে এসেছে।
এ কি গিন্নি, তোমার গলা দিয়ে যে মধু ঝরছে।
সমস্যা যখন কেটে গেছে তখন আমাকেও যে এবারে পুরস্কার দিতে হবে জমিদার মশাই।
এই নাও, এই এই নাও, এই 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 মোহর কটা তোমার।
এ কি কাণ্ড জমিদার মশাই, আপনার হাত দিয়ে তো কানা কড়িও গলে না, আর এখন কি না আপনি গুনে গুনে মোহর দিলেন।
<laughs> সে কি আর আমি এমনি এমনি দিয়েছি?
হুম, তার মানে আপনার পেটে পেটে আরো কিছু পাকছে।
<laughs> শোনো ছেলে, তোমার জন্য আরো বড় পুরস্কার অপেক্ষা করছে। আমার গ্রামের লোকেরা খুব অলস, খুবই। না তারা মন দিয়ে কাজ করে আর না সময় মতো খাজনা দেয়, বুঝেছো? দাও দেখি একটা বন্দোবস্ত করে, যাতে তারা ছুটে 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 এসে আমাকে খাজনা দেয়।
হ্যাঁ, মোটা পুরস্কার পেলে সেই সমস্যার সমাধানও করে দেবো।
শোনো শোনো শোনো, জমিদার মশাই এর ইচ্ছে হয়েছে যে তিনি গ্রামবাসীদের পেট ভরে খাওয়াবেন।
জমিদার মশাই খাওয়াবেন বলে আবার গতর নাড়িয়ে তার বাড়ি যেতে হবে নাকি?
তবে গ্রামবাসীদের কথা ভেবে তিনি রান্না করা খাবার গ্রামেই বিতরণ করার ব্যবস্থা করেছেন। তাই সবাই পেট ভরে খাওয়ার জন্য তৈরি হয়ে যাও আর বলো, জয় জমিদার মশাইয়ের জয়।
আরে বাহ, বসে বসে যদি খাবার পাওয়া যায় তবে সে তো ভালোই হয়।
কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না, সবাই পাবে আর একেবারে চেটে পুটে খাবে। আর খেয়ে নিয়ে সবাই আমার পিছু পিছু জমিদার মশাইয়ের কাছে যাবে, আর সেখানে গিয়ে খুশি খুশি বাকি থাকা খাজনা মিটিয়ে দেবে। <laughs>
ওই তো ওই তো ওই তো সবাই কেমন পিলপিল পিলপিল করে আসছে।
বললে হবে, ক্ষমতা আছে ছোকরার। খিচুড়ি খাইয়ে সবাইকে কেমন হাজির করে খাজনা দেওয়া করাচ্ছে। তবে তৈরি থাকুন, এ ছোকরা নিঘাত মোহর চাইবে।
কাজের কাজ তো হয়ে গেছে, তবে তবে ছোকরা যা চাইবে তাই দিতে হবে। কোথায় লেখা আছে?
হ্যাঁ, এবার তবে আমার পুরস্কারটা দিয়ে দিন জমিদার মশাই।
পুরস্কার? কিসের পুরস্কার? যাও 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 যাও, আমি কোনো পুরস্কারের কথা বলিনি, যাও।
যা বলেছেন কর্তামশাই, একবার পুরস্কার পেয়ে যেন একবারে মাথায় চেপে বসেছে।
আ বেশ, এবার দেখবেন তবে আমার হাত আপনাকে কেমন করে কাত করে।
ও, চপের গন্ধে চারিদিক যেন মম করছে।
ওহ, মনে হচ্ছে এক্ষুনি গিয়ে গরম গরম চেখে দেখি।
আরে এসো এসো এসো, চাপ না নিয়ে চপ খেয়ে যাও, গরম গরম ঝাল ঝাল, আর তারপর দেখো এই চপের কামাল।
কই কই দাও দেখি কেমন চপ তোমার।
ফেলো করি খাও চপ। <laughs> বাবা, এ একেবারে ঢপের চপ।
আরে কিরে, চপ কেমন খেলি?
চপ কোথায় খেলাম, এটা তো গুড় কাঠি।
ব্যাপারটা কি হলো? আমিও তবে চপ খেয়ে দেখি তো। খেলাম বটে, তবে কাউকে বলবো না যে চপখানা যেন মুখে লেগে আছে।
এই তো সবে শুরু, এখন আর হয়েছেটা কি? এবারে সারা গ্রামের লোক এই ঢপের চপ খাবে আর টপাটপ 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 মিথ্যে কথা শোনাবে।
ও ভাই, ভাই, ছাতাখানা তো চমৎকার, নতুন কিনলে বুঝি? হ্যাঁ?
ছাতাটা হাতানোর তালে আছে মনে হচ্ছে। নতুন কোথায়? হ্যাঁ, এটা তো আমার দাদুর সে শিখ ভাঙা ছেঁড়া ছাতাটা।
হ্যাঁ, এ কি? আরে আরে এসব কি শুনছি না? এ গ্রাম শুদ্ধ সবাই নাকি কি এক ঢপের চপ খেয়ে বেমালুম মিথ্যে কথা বলছে আর তারপর মাথা চাপড়াচ্ছে। হ্যাঁ,
ওই যে যে ছেলেটাকে আপনি ঠকিয়েছিলেন সেই এখন ঢপের চপ খাইয়ে সবাইকে ঠকাচ্ছে। তবে আমি কিন্তু সেই চপ খাইনি, সত্যি বলছি। মিথ্যা কথা বললে যে আবার আমার জিভে গিঁট লেগে যায় কর্তামশাই। এই যা।
হ্যাঁ, সে কি? তার মানে নায়েব তুমিও? আরে কি মুশকিল! হ্যাঁ, এবার যে দেখছি গোটা গ্রাম উজাড় হয়ে গেল, ও গোটা গ্রাম।
হুম, জমিদার মশাই, আমার কাজটা পুরালো আর গোটা গ্রামটা মুড়ালো।
কিন্তু এই এমন হলে যে সর্বনাশ হয়ে যাবে। না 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 না, তুমি তুমি আবার সবকিছু আগের মতো করে দাও। হ্যাঁ, সবকিছু তুমি যত মোহর চাইবে আমি তাই দেবো।
বড্ড দেরি হয়ে গেছে জমিদার মশাই, আপনার ঢপ আপনার কাছে রাখুন, আমি চললাম। আপনি বরং চেঁচিয়ে চেঁচিয়ে বলুন, জয় ঢপের চপের জয়।
হায় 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 হায়।